ওরা দেখে না আপনাকে?
মানে হ্যাঁ, সংসার আছে তো, হ্যাঁ দেখতে পায় না।
হুম।
অসুস্থর কারণে কোনো কিছু করতে পারতেছে না, এরা কষ্ট জীবনযাপন করতেছে।
বাবা আমার খুব ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো, আরও বাবাকে ভালোবাসতো।
আমাদের প্রত্যেকের জীবনের প্রথম হিরোকে জানেন? আপনারা ঠিকই জানেন, আমাদের প্রত্যেকের জীবনের প্রথম হিরো নিশ্চয়ই আমাদের বাবা। আমাদের বাবাদের দেখেই আমরা সব কিছু শিখি, বাবাকে দেখেই আমরা পথ চলা শুরু করি, বাবাকে দেখেই আমরা পৃথিবী দেখি। বাবা আমাদেরকে পৃথিবী দেখান। বাবা আমাদের ঘাড়ে হাত দিয়ে রাখা, পিছন থেকে ঘাড়ে হাত দিয়ে রাখা, কাঁধে হাত দিয়ে সাহস যোগানোর একটা মানুষ, যিনি আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকেন। বাবা না থাকলে আমরা বুঝি বাবার মর্ম কতটা। বাবাকে যখন দেখি তখন হয়তো বুঝি না যে বাবা আসলে কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমাদের বাবারা আমাদেরকে অনেক ভালোবাসেন, কিন্তু বাবারা আমাদের পাশে থাকেন না। এই আক্ষেপ, এই ক্ষোভ আমাদের সবার থাকে। কিন্তু যখন আমরা নিজেরা বাইরে যাওয়া শুরু করি, নিজেরা বাবা হই, তখন আমরা জানি যে বাবাদের এইসব আবেগ, অনুভূতি এগুলোকে চাপিয়ে রেখে বাবাদেরকে বাইরে বের হতে হয়, বাবাদেরকে আমাদের জন্য কাজ করতে হয়, আমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আজকে বাবা দিবসে আমি চারজন অসহায় বাবা, যারা কষ্ট করে আসলে জীবনযাপন করছেন, এরকম চারজন অসহায় বাবার সাথে দেখা করতে এসেছি এবং ওনাদের সাথে গল্প করব, আড্ডা দিব, ওনাদের জীবনের গল্প শুনবো, ওনাদের বাবাদের সাথে ওনাদের স্মৃতির কথা শুনবো। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের মাঝখানে একটু বসি। আল্লাহ। চাচা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মির্জা হোসেন।
মির্জা হোসেন।
জি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হলো মোহনগঞ্জ থানায়, নেত্রকোনা ডিস্ট্রিক্টে।
নেত্রকোনা। ঢাকায় কেন আসছেন?
দেখা আমার একটা মেয়ে চাকরি করে এনো, যখন কিন্তু ভাই জীবনটা চালিয়ে যেতে পারি আর কি, আল্লাহ নেওয়া নেওয়া মালিক।
ও, মেয়ে কিসে চাকরি করে?
গার্মেন্টস।
মেয়েই আপনাকে দেখতেছে?
মেয়ে আমার দেখতেছে, ছেলে নেই।
ছেলে নাই? মেয়ের ইয়ে আছে না, ফ্যামিলি আছে না?
না, মেয়েরা বিয়ে শাদী দিছি না।
মেয়ে বিয়ে শাদী কি আপনার জন্যই করে নাই নাকি?
আমার জন্য করে না, এরপরেও যে কইতাছে যে আরো একটা বছর যাক, আবার একটু কিছু কিছু করে দিয়ে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, মেয়ে আপনার দেখার জন্য বিয়ে করতেছে নাই তো?
জি।
ভালো। একটাই মেয়ে?
না, মেয়ে তিনজন, দুইজন বিয়ে দিয়েছি।
ওই যাদেরকে বিয়ে দিছেন ওদের সাথে?
এইখানে আছে, জামাই মারা গেছে, বড় মেয়ের জামাই মারা গেছে।
বড় মেয়ের জামাই মারা গেছে।
মারা গেছে।
ওরা দেখে না আপনাকে?
মানে হ্যাঁ, সংসার আছে তো, হ্যাঁ দেখতে পায় না।
সংসার আছে, ওরা দেখতে পারে না।
জি, তার দুই ছেলে দুই মেয়ে।
আচ্ছা আচ্ছা।
আপনি এমনিতে কিছু করতে পারেন?
জি না, আমি কোনো কিছু করতে পারি
সে রোগ শোক আছে কোনো?
না। রোগ শোক ধরা গেছে না ওখানে, রোগ শোক পরীক্ষা করাইছি না।
ও, পরীক্ষা টরীক্ষা করার নাই।
আর না,
আচ্ছা আচ্ছা।
ও অল্টনা আছে, ও হাত কাটিয়েছিল।
হাতে হাতে কি হয়েছিল? কিসে?
এটা একটা ব্লেডের কোনাটা বেরোচ্ছি, কাপড় ছিপতে যাই, কাপড়ের মধ্যে পাঞ্জাবির যে পয়ড়া আসিন বা ভিজে গেছে পাঞ্জাবিটা মেঘে, বা এটা সিফা দিয়ে যাওয়া।
ব্লেডে? আচ্ছা আচ্ছা, কাপড়ের মধ্যে ছিল, এটা টের পান নাই।
জি
আচ্ছা, আপনার বাবা বেঁচে আছে?
জি না, আমার বাবা সংগ্রামের 3 বছর পরে মারা গেছে, স্বাধীনতা যুদ্ধের সময়।
সংগ্রাম বলতে স্বাধীনতা যুদ্ধ। আপনার বাবা যুদ্ধ করছে?
জি না, আমার বাবা বয়স্ক আসলেন। আমার বাবা 3বার হজ করছেন। আমার বাবা মৌলানা ছিলেন।
মাওলানা ছিলেন।
জি, বাদে আমার বাবা মারা গেছেন এইভাবেই।
কিভাবে মারা গেলেন উনি?
বাবা মারা গেছেন, শরীর দুর্বল হয়ে গেছি, বয়স্ক আসলেন। 130 বছরের মাঝে আমার বাবা মারা গেছেন
130 বছর বয়সে।
বয়সে। আমার বাবা 3বার হজ করছেন।
তখন আপনার
এবেলা আমার বয়স হইল যে 19 বছর
19 বছর বয়স আপনার।
আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবারে নিয়ে কোনো স্মৃতি মনে আছে?
বাবার নিয়ে স্মৃতি তো এই বাজারে, হাট বাজারে গেছি বাবার সাথে, এদিকে গেছি সেদিকে গেছি। আমার বাবা তো কোনো কাজ করছেন না, এই মসজিদে রয়েছেন, মসজিদে গেছি, নামাজ পড়ছি, দিল মৌলানা ছিলেন, দবন পাশ মৌলানা ছিলেন।
মসজিদে মাওলানা ছিল।
কিন্তু এরপরে আমি কাম সারলাম আজকে প্রায় 10 বছর ধরে, 10 বছর ধরে আমার গ্যাস্ট্রিক ক্যান্সার হয়ে গেছে। মানে অবশ্য অপারেশন লাগছে না, আমার বাড়ি ঘর সম্পূর্ণ বেচে দিলাম। এই কারণে আমি ঢাকা আইছি।
বাবাকে মনে পড়ে?
বাবাকে মনে পড়ে,
কখন মনে পড়ে?
বাবারে রাত্রে শুলে মনে পড়ে, এই হাঁড়া সরাত মনে পড়ে, কাজ কামে দিলে মনে পড়ে। আমি কিন্তু কাজ কাম করি না, বইয়ে থাকি, এই বাবার কথা মনে হয় কি যখন মন অন্যরকম হয়ে যায়। এরপরে দোকানে পাঠিয়ে দিলে যখন মনটা উঠে সেটা ঠিক হয়।
বাবা আপনার নামটা কি?
খলিল সরকার,
খলিল সরকার। গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। শাহরাস্তি নাকি?
না, চাঁদপুর মতলব।
মতলব। এখানে কোথায় থাকেন?
আশুলিয়া,
আসলে কোথায়?
আশুলিয়া গৌরীপুর। এটা যারা
গৌরীপুর।
পশ্চিম করে।
ছেলে মেয়ে আছে?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। ওরা কি করে?
বড় মেয়ে বিয়ে দিছি, ছোট মেয়ে মাস্টার্স পড়ে, ছেলে আইএ পরীক্ষা দিয়ে আইয়া গার্মেন্টসে ভর্তি হয়েছে, ওনার আবার কিডনির সমস্যা। আর আমি অ্যাক্সিডেন্ট নিয়ে বাম হাত ভেঙে গেছে, আমি একদিন বাড়ি অ্যাকশন করি, কোনো মতে চালায় চালায়।
ওর আবার কিডনির সমস্যা। আচ্ছা আচ্ছা। কে সংসার চালায় কে?
এই আমি যা রুগী করি।
আপনি?
হুম, একটু জোরে কথা।
আমি একজনের বাড়ি দেখশন করি, ওখানে কিছু টাকা দেয়, এই হিসেবে সংসার চলে।
বাড়ি দেখাশোনা করেন একজনের?
হ্যাঁ হ্যাঁ,
এই বয়সে কি কাজ করা লাগে ওখানে?
ওখানে বাড়ি ভাড়া দেওয়া লাগে, ভাড়া উঠিয়ে নেওয়া লাগে।
ও, কেয়ারটেকারের মতো আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এভাবেই সংসার চলতেছে।
হ্যাঁ,
ছেলে মেয়ে তো দুইজনই অসুস্থ,
ছেলে ঠিক কিডনি সমস্যা, আমারও হাত ভাঙ্গে, বাম হাতে ভাঙ্গা, ওই সাইকেলের বাড়ির পাশেই আমি থাকি,
বাম হাত ভাঙা।
কিছু করা যায় না, হাফ কেজি কিছু ধরা যায় না।
আচ্ছা ঠিক আছে। চাচা, আপনার বাবাকে নিয়ে কিছু মনে আছে?
আছে।
কি মনে আছে বলেন তো?
আমার বাবা ৭৪ সালে মারা গেছে। ৭৪ সালে মারা গেছে, তখন আমি ক্লাস 5-এ পড়ি। আমার ছোটো ভাই চারজন, বোন চারজন।
ক্লাস 5-এ বল।
ওনার সংসার হাল ধরতে যাই আমার লেখাপড়া হয় নাই। আমার জীবনের ফার্স্টই আমি খাগড়াছড়ি বান্দরবন চলে গেছি ব্যবসা করতে।
আচ্ছা আচ্ছা
আমার ভাই বোন সবারই লেখাপড়া করেছি, সবাই আইএ বিএ পাস করছে।
আচ্ছা।
আমার বাবা মারা যাওয়ার সময় আমার একটা কথা বলে গেছে যে আমি আমার ভাইকে মানুষ করছিলাম, আমার ফিরা হাত পা উড়েছে আমার গায়ে, তুই ভাই বোন মানুষ করিস না। কিন্তু আমি যখন টাউনে বন্দরে ঘুরি তখন দেখছি যে একটা হোটেলে একটা ছেলে চাকরি করলে গ্লাস ভাঙলে বকা দেয়, মেয়েরা পাকশাক করলে তরি তরকারি খারাপ হইলে বকা দেয়। ওই হিসাব করে আমি মুট করে সংসার ধরছিলাম এবং এই আশা ছিল যে পাঁচটা ভাই একসাথে চলমু ফিরমু, এক ভাই একটা বাড়ি ঘর করে থাকবো। কিন্তু তাদের চাকরি বাকরি হওয়ার পরে তারা ভাই বলতে চিনই না, এই হিসাব।
আপনার নাম চাচা?
নজমল।
হ্যাঁ, নজমল।
নজমল। জি,
নাজমুল না নজমল।
নজমল।
আপনার বাড়ি কোথায়?
বগুড়া, শিবগঞ্জ থানা,
বগুড়া। কোথায়? বগুড়া শিবগঞ্জ থানা। এখানে কোথায় থাকেন?
গণিপুর।
গণিপুর। কি করেন আপনি?
এখন বর্তমানে আমি অসুস্থর কারণে বেকার বাঁচান।
কি সমস্যা শরীরে?
আমার এই যে এজমা আর বা হার্নিক হয়েছে।
এজমা আর হার্নিয়া।
জি।
তো সংসার চালায় কে?
আমার বাড়ি এলি চলায়,
আপনার ওয়াইফ।
ওয়াইফ চলায়।
কি করেন উনি?
উনি চান্দিকায় চাকরি করেছিল, বর্তমানে গত মাসে চাকরি নাই। আমার মেয়ে একটা সিজার হওয়ার জন্য গিয়েছিল, ওখানে দেখশন করার জন্য গিয়েছিল, যাওয়ার 10 দিন অ্যাবসেন্ট করছে, দেখে চাকরি দেয় না, টাকা পয়সা দেয় নাই।
আচ্ছা আচ্ছা। ও, টাকাও দেয় নাই?
জি না।
আচ্ছা আচ্ছা। এখন কিভাবে চলতেছে তাহলে সংসার?
এখন বর্তমানে যাই হোক, আমার বাড়ির একজন মেসে কাজ নিছে, ভাত রান্না কাম নিছে, একে দিয়ে চুল দিছে। একটা হোটেলে কাজ করছিলাম, সে বর্তমানে অসুস্থের কারণে আর করতে পারি না।
ছেলে মেয়ে কয়টা?
সে মেয়ে দুটোই,
বিয়ে হয়েছে না আছে?
দুটাই বিয়ে হয়েছে। একটা জামাইয়ের বাড়িতে আছে, একটা বর্তমানে এখানে আছে, কিন্তু জামাই দেখশন করে,
ও, জামাইরা কি করে?
জামাই ট্রাক চালায়।
ট্রাক চালায়।
জি।
দেখাশোনা করে?
আমাদের দেখাশোনা করে না, তাদের সংসারটা আলাদা, আমাদের
ও, তাদের আপনাদেরকে দেখাশোনা করে না?
না, তাদের দেখাশোনা তো মোটামুটি কষ্টের মধ্যে আছি বাজান, যে সত্য কথা সেটাই বললাম আর কি।
তাহলে তো ভালোই কষ্ট হচ্ছে এখন। হুম।
অসুস্থের কারণে কোনো কিছু করতে পারতেছে না, এরা কষ্ট জীবন যাপন করতেছে।
আপনার বাবার স্মৃতি মনে আছে কিছু?
আছে।
বলেন তো বাবার স্মৃতি।
বাবা আমাকে লিয়া খুব চলাফেরা খুব আগে চলতো আমার, গত কার্তিক মাসে মারা গেছে।
গত কার্তিক মাসে মারা গেছে।
বাবা বাবা আমার খুব ভালোবাসতো, বাবার সাথে খুব বন্ধু হিসেবে চলতাম, খুব ভালো চলতাম।
বাবা তো মাথা কত বছর বয়সে মারা গেলেন উনি?
65 বছর মারা গেছে।
ও 65। আপনার বয়স কত?
আমার বয়স 51 সাল।
51 সালে। কিভাবে মারা গেলেন উনি?
স্ট্রোক করে মারা গেছে, ব্রেন স্ট্রোক করে মারা দিছিলাম কিন্তু কাজ হয় না, ব্রেন স্ট্রোক করেছে একদম।
ও, হাসপাতালে নিতে পারছিলেন? ছোটবেলার স্মৃতি মনে আছে বাবার কিছু?
বাবা লিয়া বাজার যাইতো, কত বাজার কিনে দিত, খুব ভালোবাসতো, আমার কাঁধত খুলে যাইতো, খুব ভালোবাসতো বাবা।
আপনি কি একমাত্র সন্তান ছিলেন বাবার?
বাবার চারটা সন্তান, আমি বড়।
ও, বড় ছেলে। বড় ছেলের প্রতি তো ভালোবাসা একটু বাবাদের আলাদা।
খুব ভালোবাসা দিত, আমার খুব বন্ধু হিসাবে দেখতো, খুব ভালোবাসতো, খুব কষ্ট।
আচ্ছা, আজকে বাবা দিবস, আপনার বাবার জন্য দোয়া করে দিই আমরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। নাম কাফি মোল্লা, বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ। বাড়ি হলে ইয়ে বগুড়ার পরে গোবিন্দগঞ্জ থানা,
গোবিন্দগঞ্জ থানা। আচ্ছা আচ্ছা।
গোবিন্দগঞ্জ থানা, গ্রাম রামপুরা।
ছেলে মেয়ে কয়টা?
দুটো ছেলে,
দুইটা ছেলে। কি করে ছেলেরা?
একটা চাকরি করে, একটা লেখাপড়া করে।
কিসে চাকরি করে?
এই গার্মেন্টসে করছিল,
করছিল, এখন নাই,
এখন বর্তমানে আর কি বসা বা বাইরে যাবে তো।
বাইরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তা সংসার কে চালায়?
সংসার আমার বাড়ি চালা,
বাড়ি এলে কি করে?
এই গার্মেন্টসের চাকরি করে
গার্মেন্টসে চাকরি করে সংসার চালাচ্ছে। তো চারজনের সংসার গার্মেন্টসের টাকায় হয়
হয় কোনো মতে।
কোনো মতে আর কি। আচ্ছা, বাবা দিবস তো আজকে, বাবা দিবসের জন্য আপনারাও তো বাবা, আমারও বাবা আছে, আমার বাবাকে আমি অবশ্যই উপহার দিব।
জি আমরাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদের জন্য বাবা দিবসের জন্য কিছু উপহার আছে। আসলে বাবা হচ্ছেন আমাদের মাথার ছাদের উপরে।
বাবা না তাহলে তো ছায়া নাই।
বাবা হচ্ছেন এমন একটা সম্পদ। আমরা বাবা যখন থাকেন, বাবাকে আমরা খুব একটা দেখি না, বাবার সাথে কিন্তু আমাদের দেখা হয় না। বাসায় ছোটোবেলা থেকেই আমরা যেটা দেখি যে সকালে ঘুম থেকে উঠি, বাবা বাইরে কাজে চলে যায়, আবার ঘুমাই, তখনও বাবাকে দেখি না।
হুম,
কিন্তু আমরা যখন নিজেরা বাবা হই বা যখন আমরা নিজেরা বাইরে যাওয়া শিখি, তখন আমরা জানি যে আমাদের বাবারা আমাদের জন্য কত কষ্ট করেছেন।
বেশ বহু কষ্ট।
কারো বাবা রিক্সা চালায়, কারো বাবা ঠেলা গাড়ি চালায়, ওই যে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য বাবারা টাকা উপার্জন করে। আমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য বাবারা তাদের জীবনটাকে বিসর্জন দিয়ে দেয়। বাবাদের মনে কোনো সুখ দুঃখ, মানে কোনো বেদনা কষ্ট কোনো কিছুই নাই, বাবারা কিছুই প্রকাশ করেন না। কিন্তু বুকের মাঝে অসীম বেদনা, অসীম কষ্ট চাপিয়ে রেখে বাবারা নির্বিঘ্নে দুরান্ত দুর্বার চলে যাচ্ছেন আমাদের জন্য। পৃথিবীর সকল বাবাদের প্রতি সালাম, শ্রদ্ধা ও স্যালুট। যাদের বাবারা বেঁচে আছেন তাদের বাবারা সুস্থ থাকুক এই কামনা করি, আর যাদের বাবারা বিদায় নিয়েছেন আল্লাহ সবার বাবাকে পরপারে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।